সবকিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আজ বৃহস্পতিবার মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার ভোরেই লন্ডনে নেওয়া হতে পারে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বশেষ পরামর্শ অনুযায়ী তাকে বিদেশে স্থানান্তরের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা তিনটার আগে এভারকেয়ার হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্য চিকিৎসক জাহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কাতার সরাসরি সহায়তার হাত বাড়িয়েছে। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে জানা গেছে, আজ সকালে কাতার সরকারের পক্ষ থেকে বিএনপিকে জানানো হয় তাদের বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। এদিকে টানা বারো দিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও খুব একটা পরিবর্তন হয়নি। দেশে বিদেশে উদ্বিগ্ন সমর্থকদের চোখ তাই নিবদ্ধ হয়েছে তার সর্বশেষ চিকিৎসা আপডেটের দিকে। হাসপাতাল সূত্র জানায়, অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিয়মিতভাবে তার চিকিৎসা তদারকি করছে। ফুসফুসের সংক্রমণের কারণে যেসব জটিলতা দেখা দিয়েছিল সেগুলো কিছুটা উন্নতির দিকে থাকলেও হৃদযন্ত্রের জটিলতা এখনও রয়ে গেছে। গতকাল রাতে চীন থেকে চারজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পৌঁছে সরাসরি বোর্ডে যোগ দেন। এর আগে দুপুরে যুক্তরাজ্য থেকেও এসে পৌঁছান বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে। ঢাকায় নামার পর তিনি সরাসরি হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করেন। উল্লেখ্য, গত জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। প্রায় চার মাস চিকিৎসা শেষে তিনি দেশে ফেরেন গত ছয় মে। এরপর গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট বেড়ে গেলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। পরে ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয় এবং অবস্থার অবনতি হলে সিসিইউতে স্থানান্তর করা হয়।